রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, সেই প্রশান্ত বর্মনকে এবার আত্মসমর্পণ করতেই হবে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে আজকে যে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনকে শুক্রবারের মধ্যেই সারেন্ডার করতে হবে। এই প্রশান্ত বর্মন যিনি স্বর্ণ ব্যবসায়ী খুনে অভিযুক্ত, জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, তার দাপট রয়েছে রাজগঞ্জের বিভিন্ন জায়গাতে। সেই রাজগঞ্জের বিডিও কলকাতার নিউ টাউনের দত্তাবাদে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লাকে খুন করে এমনটাই অভিযোগ উঠেছিল। যদিও এই অভিযোগ সেই বিডিও বারবার অস্বীকার করেছিলেন। তিনি বলছিলেন যে তাকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে, তিনি রাজবংশী সম্প্রদায় থেকে এসেছেন, তিনি রাজবংশী সম্প্রদায় থেকে এসে বিডিও হয়েছেন, তাই সবার চক্ষুশূল তিনি, যে কারণেই তাকে হেনস্থা করার জন্য এই সমস্ত মিথ্যে অভিযোগ আনা হচ্ছে, এরকম কথা, এরকম দাবি তিনি বারবার করেছিলেন। তবে এই স্বপন কামিল্লাকে খুনের পর যেভাবে তার দেহ উদ্ধার হয়েছিল, তখন যখন তদন্তের নামে পুলিশ, দেখা যায় একাধিক সিসি ক্যামেরা ফুটেজ হাতে আসে এবং সেখানে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের উপস্থিতি রীতিমতো লক্ষ্য করা যায়। কিন্তু তারপরেও এই দাবি তিনি বারবার করেছিলেন। তিনি বলেছিলেন এই ঘটনার সঙ্গে তার দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই, তিনি এই ঘটনার সম্পর্কে কিছু জানেনও না, এমনটাই দাবি তিনি করেছিলেন। এবং আমরা নিউজ এইটিন বাংলায় বারবার এই ঘটনার আপডেট আপনাদের দিয়েছি। এই ঘটনাটা হচ্ছে গত উনতিরিশে অক্টোবর, উনতিরিশে অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছি থেকে উদ্ধার হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার দেহ এবং তার পরিবার অভিযোগ করেছিলেন, তার স্ত্রী অভিযোগ করেছিলেন যে এই ঘটনায় হচ্ছে মূল অভিযুক্ত এই রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। এই ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করেছিল পুলিশ, কিন্তু দেখা যায় যে এই ঘটনার অনেক দিন পর্যন্ত এই প্রশান্ত বর্মনকে গ্রেফতার করা হচ্ছিল না এবং তখন পুলিশ জানিয়েছিল যে একেবারে আটঘাট বেঁধে ওই প্রশান্ত বর্মনকে গ্রেফতার করার জন্য সমস্ত প্রক্রিয়া পুলিশ শুরু করেছিল। এবং তারপর দেখা যায় হঠাৎ করেই যে তাকে জিজ্ঞাসাবাদ কিংবা গ্রেফতার যখন পুলিশ করবে, সেই ঘটনার আগেই প্রশান্ত বর্মন বারাসাত আদালতে যান এবং সেখানে আগাম জামিনের আর্জি জানিয়েছিলেন। সেই আর্জি মঞ্জুরও করেছিল বারাসাত আদালত। তবে সেই জামিনের আর্জির বিরোধিতা করে কলকাতা হাইকোর্টে আবেদন করে বিধাননগর পুলিশ এবং দেখা যায় যে কলকাতা হাইকোর্টে যখন এই মামলা ওঠে তখন বিচার বিচার বিচারপতি বিচারক তিনি বলেন যে এই মামলাতে রীতিমতো ডিস্ট্রিক্ট কোর্টের মানে বারাসাত জেলা আদালতের রীতিমতো গাফিলতি রয়েছে, কারণ এই পুরো বিষয়টা খুব একটা ভালো খতিয়ে দেখা হয়নি এবং কেন প্রশান্তকে আগাম জামিন দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তোলে হাইকোর্ট। উচ্চ আদালতের প্রশ্নের মুখে পড়ে বারাসাত আদালত। শেষে বারাসাত আদালতের নির্দেশ খারিজ করে দেয় হাইকোর্ট এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি জানান যে বাহাত্তর ঘন্টার মধ্যে প্রশান্তকে নিম্ন আদালতে আত্মসমর্পণ করতে হবে। কিন্তু সেই সময় পেরিয়ে গেলে দেখা যায় এই প্রশান্ত বর্মন তিনি কিন্তু আত্মসমর্পণ করেননি এবং তারপর তার খোঁজ পাওয়া যাচ্ছিল না।
তারপর ওই বিডিওর বিরুদ্ধে বিধাননগর আদালতে যায় পুলিশ এবং তারপর দেখা যায় যে হাইকোর্টের এই নির্দেশকে, অর্থাৎ যেখানে বলা হয়েছিল যে আত্মসমর্পণ করতে হবে প্রশান্ত বর্মনকে, হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যান এই প্রশান্ত বর্মন। আর আজ সুপ্রিম কোর্টে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে এই মামলাতে একেবারে স্বপন কামিল রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন তাকে আত্মসমর্পণ করতে হবে, শুক্রবারের মধ্যেই তাকে আত্মসমর্পণ করতে হবে। এবং আজকের শুনানিতে মোটামুটি পুলিশের দিকেই একটা বল ঠেলে দেওয়া হয়েছে, কারণ বলা হয়েছে যে যদি পুলিশ চায় তাহলে তাকে অবশ্যই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। অর্থাৎ এই প্রশান্ত বর্মন তিনি যেমনটা আগে থেকেই পদক্ষেপ করছিলেন, আগাম জামিন চেয়েছিলেন, আগাম জামিন পেয়েছিলেন, তারপর যখন হাইকোর্টে এই মামলাতে বলা হয় যে তাকে সারেন্ডার করতে হবে, সেই মামলার প্রেক্ষিতে তিনি সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। বলা যায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন প্রশান্ত বর্মন, তাকে আত্মসমর্পণ করতেই হবে এই মুহূর্তে, অর্থাৎ এই মুহূর্তে তার কাছে পালানোর পথ নেই, তাকে আত্মসমর্পণ করতেই হবে, এমনটাই স্পষ্ট নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং তারপর যে আপডেট পাচ্ছি, দিল্লি যাচ্ছে বিধাননগর পুলিশের টিম। প্রশান্ত বর্মনকে গ্রেফতারিতে আর বাধা নেই, কারণ আজকে সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে পুলিশ চাইলে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে এই প্রশান্ত বর্মনকে, এবং সে কারণে প্রশান্ত বর্মনকে গ্রেফতারিতে আর বাধা নেই। এবার কি গ্রেফতার হবেন রাজগঞ্জের বিডিও, সেই প্রশ্নটাই উঠছে। এবং ইতিমধ্যে জানা যাচ্ছে যে শুক্রবারই হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ। বিডিওকে হেফাজতে নিতে মরিয়া পুলিশ। দিল্লি যাচ্ছে বিধাননগর পুলিশের টিম এবং এই তাকে গ্রেফতার করা হবে বলে কিন্তু খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ যে গ্রেফতারি নিয়ে বারবার প্রশ্ন উঠছিল, একেবারে কলকাতা হাইকোর্টের এজলাসে এই এই যিনি স্বপন কামিল্লা নিহত সোনা ব্যবসায়ী, তার স্ত্রী how how করে কেঁদেছিলেন, তিনি বলেছিলেন এই ঘটনাতে তিনি অভিযুক্ত, তার উপস্থিতি পাওয়া গিয়েছে, তার সিসি ক্যামেরা ফুটেজে তার সমস্ত যদি ট্র্যাক করা যায়, সে সমস্ত ট্র্যাক রেকর্ডে তাকে মানে স্পষ্ট, একেবারে স্পষ্ট যে তিনি এই ঘটনার মূল অভিযুক্ত। অথচ তার নির্দেশে যারা কাজ করেছিলেন, এই সোনা ব্যবসায়ীকে তুলে নিয়ে গিয়ে মারধর করে খুন করেছিলেন, তারা গ্রেফতার হলেও এই সোনা এই এই রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন তাকে কিন্তু গ্রেফতার করা গ্রেফতার করা যাচ্ছিল না, গ্রেফতার করা হচ্ছিল না। এবং শেষ পর্যন্ত এই মামলা বারাসাত জেলা আদালত থেকে কলকাতা হাইকোর্ট, সেখান থেকে সুপ্রিম কোর্টের জল গড়ালো। শেষ পর্যন্ত দেখা গেল যে এই রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন তাকে তাকে সারেন্ডার করতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আর এবার একটু এই প্রশান্ত বর্মনের একটু ব্যাকগ্রাউন্ডটা বলে রাখা দরকার। এই প্রশান্ত বর্মন যিনি রাজগঞ্জের বিডিও, জলপাইগুড়ির রাজগঞ্জ, সেখানকার বিডিও, এবং সেখানে কিন্তু তার দাপট রয়েছে। তারা যার প্রতিবেশী যারা যারা তারা কিন্তু বারবার ধরে অভিযোগ করেছেন যে এই প্রশান্ত বর্মনের দাপট রয়েছে, তিনি প্রভাবশালী, তার বিরুদ্ধে কোনো কথা বলার সাহস নাকি তাদের কাছে নেই, কারণ তিনি এতটাই প্রভাবশালী, তিনি যাই করেন তিনি তিনি যা ইচ্ছা করতে পারেন, তিনি দাবাং একটা অফিসার। এর আগে প্রশান্ত বর্মন তিনি নিজেই বলেছেন তিনি খুব দাবাং, রাফ অ্যান্ড টাফ অফিসার, এবং এরকম তিনি অনেক কাজ করেছেন যেখানে সাধারণ মানুষ তার উপর ক্ষিপ্ত। এমন কিছু পদক্ষেপ করেছেন, রাফ অ্যান্ড টাফ দেখাতে গিয়ে তিনি এমন কিছু পদক্ষেপ করেছেন যেখানে সাধারণ মানুষও তার সেই কাজের কাজে খুশি হননি। এবং এভাবেই কিন্তু মোটামুটি তারা প্রতিবেশী তারা কিন্তু রীতিমতো এই এই স্বপন কামিল, এই এই প্রশান্ত বর্মন তাকে রীতিমতো এই রাফ অ্যান্ড টাফ এবং তারই সঙ্গে সঙ্গে তারা অভিযোগ করেছেন যে শুধুমাত্র এই খুন না, এর আগেও তিনি একাধিক দুর্নীতিতে যুক্ত, এমনটা অভিযোগও কিন্তু করেছেন সেখানকার বাসিন্দারা। এবং রাজগঞ্জের বিডিও তিনি এতদিন পর্যন্ত যে প্রভাবশালী বলে তিনি এবং তার তারই পাশে তিনি অভিযোগ করেছিলেন যে তিনি রাজবংশী বলেই তাকে হেনস্থা করা হচ্ছে, রাজবংশী সম্প্রদায় থেকে উঠে আসা মানুষ তিনি বিডিও হয়েছেন, আজকে তিনি এত বড় দায়িত্ব সামলাচ্ছেন, সে কারণে অনেকে মেনে নিতে পারছেন না এবং যে কারণে হেনস্থা করা হচ্ছে তাকে, ষড়যন্ত্র করা হচ্ছে তার বিরুদ্ধে, এই সমস্ত অভিযোগ কিন্তু কার্যত বলা যায় যেগুলোর কোনো ভিত্তি নেই এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েই দিয়েছে যে আত্মসমর্পণ করতেই হবে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনকে। অর্থাৎ রাজগঞ্জের বিডিও গ্রেফতার হওয়া এখন সময়ের অপেক্ষা। ইতিমধ্যেই বিধাননগর পুলিশের টিম তারা বৈঠক করছেন, তারা দিল্লি যাবেন এবং বিডিওকে হেফাজতে নিতে মরিয়া পুলিশ। তো শেষ পর্যন্ত দেখার যে শেষ পর্যন্ত কবে গ্রেফতার করা সম্ভব হয় এই প্রশান্ত বর্মনকে।